এবং বন্যা উপদ্রুত একটা এলাকায় আমাদের জন্ম, কোনো রাস্তাঘাটের সঠিক ব্যবস্থা এখন পর্যন্ত নাই। এক জকিগঞ্জ যাওয়ার মেইন রোডটা ছাড়া প্রত্যেকটি রাস্তায় মানুষ চলাচলের অনুপযোগী। আমাদের যেন কোনো মা বাবা নাই। আমরা ইনশাআল্লাহ আপনারা আজকের এই সভা থেকে আমরা শপথ নিয়ে যাব ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে আমাদের কপালে লিখে রাখে, যদি সংসদে যেতে পারি, আমি শুধু সংসদে চিৎকার দেব না, আমি যে জায়গায় দাঁড়াবো সারা জকিগঞ্জ কানাইঘাটের মানুষকে নিয়ে এই অঞ্চলের দাবি দাওয়া আদায়ের জন্য সংগ্রাম করবো ইনশাআল্লাহ। আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমি সিলেট অঞ্চলে কোনো কাজ করতে দেবো না কাউকে প্রয়োজনে। এটা আমার দাবি নয়, এটা আমার অধিকার। আমরা বিভ্রান্ত, আমরা উন্নয়ন থেকে বঞ্চিত দীর্ঘদিন থেকে। আমাদের এই উন্নয়ন আমাদেরকে দিয়ে যেতে হবে, না হয় কোনো অবস্থাতে সরকারে কে আসলো কে গেল এটা আমার জানার বিষয় নয়। যদি আল্লাহ আমাকে সংসদে নেয়, আপনাদের এই সন্তান আমি সংসদে ঝড় তুলবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি দীর্ঘ সংগ্রামে এই যে আপনাদের সাথে পথ চলায়, যদি আপনাদের কাছে আমাকে আপনাদের যোগ্য সন্তান মনে হয়, যদি আমাকে আপনাদের যোগ্য সাথী মনে হয়, যদি আপনারা আমাকে মনে করেন এই অঞ্চলের মানুষের দাবি দাওয়া আদায়ের জন্য আমি আপনাদের নেতৃত্ব দিতে পারবো, আপনাদের হৃদয়ে যদি সামান্যতম কোনো জায়গা আমার জন্য তৈরি হয়ে থাকে, আমি বিনীতভাবে অনুরোধ করব, আজকের এই সভা আমাদের নির্বাচনী প্রচারণার সূচনা। আমরা আজ থেকে নির্বাচন পর্যন্ত প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ আমরা ব্যয় করব আমাদের নির্বাচনে বিজয়ী হওয়ার যে সংগ্রাম, ঘরে ঘরে দাওয়াত পৌঁছানো, আমার মা বোনদের কাছে দাওয়াত পৌঁছানো, আমাদের আলিম।